সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে আপনাদের সামনে নিফটির বিষয়ে একটি কথা বলতে চাই। নিফটি তো কন্টিনিউ পড়ছে, মার্কেট সবসময় নেগেটিভেই যাচ্ছে, অনেকটা বিয়ারিশ মুডে আছে। তো নিফটি কোনখানে যে বটম তৈরি করতে পারে সেটার কিছু আগাম পূর্বাভাস আমি আপনাদের সামনে দিতে চাই। তো চলুন আমি মোবাইলের স্ক্রিনের মাধ্যমে দেখাচ্ছি।
তো গাইজ, আমি মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। এটা মুভিং অ্যাভারেজ যে সিস্টেম আছে সেই সিস্টেমের মাধ্যমে একটা ইন্ডিকেটারের মাধ্যমে মার্কেট টোটাল মার্কেটটা অ্যানালাইসিস করে দেখাচ্ছি। মানে এতদিন যে long term basic moving average হিসাবে যে মার্কেট কোথায় টাচ করে আবার কোথায় উঠেছে, আবার কোথার থেকে ডাউন হয়েছে, এখানে ফিবোনাসি টেস্টের মাধ্যমে মার্কেটটাকে অ্যানালাইসিস করা হয়েছে। সবথেকে হাই গেছিলো ছাব্বিশ হাজার দুশো উনচল্লিশ পয়েন্ট ষোলো, তারপরে একটা সাপোর্ট লেভেল করা হয়েছে, সেটা হচ্ছে বাইশ হাজার তিনশো ছত্রিশ পয়েন্ট বারো। নেক্সট সাপোর্ট লেভেল একুশ হাজার একশো চল্লিশ পয়েন্ট উনচল্লিশ। তো এখানে একটা বাইং জোন তৈরি হচ্ছে বা বাইং জোন তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। মার্কেটে সঠিকভাবে কিছুই বলা সম্ভব না কোথায় কি হচ্ছে, সম্পূর্ণ অপারেটরের উপর নির্ভর করে। ফরেন ইনভেস্টার, এফআইডিআই এরা প্রচুর পরিমাণে বাই করে, সেল করে, তার উপরেই মার্কেট ওঠানামা করে। মার্কেট এই মুহূর্তে বেশি সেল হচ্ছে, বিশেষ করে এফআই ফরেন ইনভেস্টাররা সেল করছে, যার ফলে বিয়ারিশনেস আছে। এই যে বাইং জোনটা তৈরি হয়েছে, এখানে যদি বাইর বাই পরিমাণটা বেশি হয়, বাইং যে সিস্টেম আছে, যদি ইনভেস্টমেন্ট ওইখানের থেকে শুরু হয়, তখন একটা বটম তৈরি করতে পারে মার্কেট। সম্ভাব্য বটমের পজিশান এইখানেই। তো যত বেশি সেল হবে তত নিচেই ডাউন হবে, এটাই স্বাভাবিক। আর যত বেশি বাই হবে তখন উপরেই উঠবে। এটা সম্পূর্ণ পুঁজিপতিদের হাতে। মার্কেটটা কন্ট্রোল হয় সম্পূর্ণ পুঁজিপতিদের হাতে, যাদের কাছে হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করবার মতন সামর্থ্য আছে, তাদের হাতেই মার্কেট কিন্তু কন্ট্রোল হয়। তো আমার আপনার কথার উপরে বা চিন্তাভাবনার উপরে কিন্তু মার্কেট কন্ট্রোল হবে না। মার্কেট কন্ট্রোল হয় অপারেটরের হাতে, অর্থাৎ এফআইডিআই এর হাতে।